ভয়ঙ্কর সেই রাতের কথা ভাবলে আজও শরীর হিম হয়ে আসে। বিশ্বাস করুন, এমন অভিজ্ঞতা যেন কারো না হয়। আমি তখন গ্রামে নতুন একটা ছোটখাটো মুদির দোকান দিয়ে কোনো মতে দিন রোজগার করছিলাম। কিন্তু সেই রাতের পর সব বদলে গেল। সেদিন সম্ভবত ছিল পূর্ণিমার রাত। তবে আকাশ মেঘে ঢাকা থাকায় চাঁদের আলো তেমন চোখে পড়ছিল না। আমি দোকান বন্ধ করে বাড়ির পথে হাঁটছি, হাতে একটা টর্চ লাইট, কারণ গ্রামের রাস্তাগুলো তখন ভালো হয়নি আর বিদ্যুৎও ছিল না। হঠাৎ করে মনে হলো একটা বিড়াল আমার পায়ের পাশ দিয়ে চলে গেল। আমি টর্চটা ফেলতেই দেখি কিছু নেই। ভাবলাম মনের ভুল। কয়েক কদম এগোতেই কোথা থেকে যেন একটা বিকট শব্দ হলো, যেন কাঁচ ভাঙার আওয়াজ। আমি চমকে গেলাম। তাকিয়ে দেখি রাস্তার পাশে একটা ভাঙা দেওয়ালের টুকরো পড়ে আছে। ভাবলাম কোনো পোকা শব্দ করছে, কিন্তু আমি আবার হাঁটতে শুরু করলাম। কিন্তু সেই মুহূর্তেই ঘটল ভয়াবহ ঘটনা। মনে হলো যেন অদৃশ্য কোনো কিছুর সঙ্গে আমার হাতটা সজোরে ধাক্কা খেল। এক তীব্র যন্ত্রণায় আমি চিৎকার করে উঠলাম। টর্চটা হাত থেকে ছিটকে পড়ল। অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, শুধু অনুভব করছিলাম আমার একটা হাত যেন আমার নিজের সাথে নেই। আমি মাটিতে লুটিয়ে পড়লাম, যন্ত্রণায় ছটফট করতে লাগলাম। আমার চিৎকারে আশেপাশের বাড়ি থেকে কিছু লোক ছুটে এলো। তারা টর্চ জ্বেলে দেখলো আমার ডান হাতের কনুইয়ের কাছ থেকে রক্ত ঝরছে, হাতটা নেই, সম্পূর্ণ বিচ্ছিন্ন। গ্রামের লোকজনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। হাতটা গেল কোথায়? একজন ফিসফিস করে উঠল, কিন্তু কেউই হাতটা খোঁজার সাহস করলো না। আমি তখন যন্ত্রণায় অচেতন হয়ে পড়েছি। আমাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে জ্ঞান ফিরলে আমি শুধু আমার হাতের কথা জিজ্ঞাসা করলাম, কিন্তু কেউ কিছু বলতে পারল না। ডাক্তাররা ব্যান্ডেজ করে দিলেন, কিন্তু আমার সেই কাটা হাতটার কোনো খোঁজ পাওয়া গেল না। গ্রামের মানুষ নাকি ভয়ের চোটে হাতটা খোঁজার চেষ্টা করেনি। সবাই ধরেই নিয়েছে কোনো বন্য জন্তু হয়তো হাতটা তুলে নিয়ে গেছে। বেশ কিছুদিন হাসপাতালে থাকার পর আমার শরীরটা আরও ভেঙে পড়ল। ডাক্তাররা বললেন রক্তক্ষরণ বেশি হয়েছিল, আর হয়তো সংক্রমণের কারণে আমার অবস্থা অবনতি হচ্ছে। আমার মনে একটা অদ্ভুত অশান্তি শুরু হতে লাগলো, কারণ এই যন্ত্রণা আর ভালো লাগছিল না। অবশেষে একদিন রাতের বেলা আমার চোখ বুজে এলো চিরতরে। আমার শেষকৃত্যে হাতে গোনা কয়েকজন লোক ছিল। সবাই যেন একটা চাপা ভয় নিয়ে এসেছিল। আমি মরে গেলেও আমার গল্পটা কিন্তু সেখানেই শেষ হয়নি। আসল ভয়ঙ্কর ঘটনা তো এরপর থেকেই শুরু হলো। লোকে বলে আত্মার নাকি মুক্তি হয়, কিন্তু আমার আত্মার মুক্তি পেল না। কারণ আমার সেই বিচ্ছিন্ন হাতটা যেটা খুঁজে পাওয়া যায়নি, সেটা যেন একটা নতুন জীবন পেয়েছিল। প্রথমে যেটা ছিল শুধু একটা পচা গলা মাংসপিণ্ড, কিন্তু ধীরে ধীরে সেই হাতের ভিতরে একটা অদ্ভুত শক্তি যেন জেগে উঠতে লাগলো। কাটা হাতটা যা একসময় আমার দেহের অংশ ছিল, এখন যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারত। গ্রামের মানুষ প্রথমে খেয়াল করেনি, কিন্তু রাতের বেলা কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। গ্রামের মোড়ে থাকা পুরনো বটগাছটার নিচে রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যেত। মনে হতো যেন শুকানো ডালপালা টেনে হিঁচড়ে কিছু একটা হেঁটে বেড়াচ্ছে। কৃষকেরা সকালে তাদের ফসলের ক্ষেত দেখতে গিয়ে দেখত যেন কোনো কিছু নখর দিয়ে মাটি আঁচড়ানো হয়েছে।
গরু ছাগলগুলো রাতে হঠাৎ করেই ভয় পেয়ে চিৎকার করে উঠত। প্রথম প্রথম সবাই এটাকে শেয়াল বা কুকুরের কাজ বলে উড়িয়ে দিত। কিন্তু একদিন গ্রামের মন্টু রাতের বেলা টর্চ নিয়ে বেরিয়েছিল তার হারিয়ে যাওয়া ছাগল খুঁজতে। সে যখন কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল, তখন নাকি দেখেছে একটা কালো ছায়া মাটির উপর দিয়ে হামাগুড়ি দিয়ে চলছে। ছায়াটা নাকি দেখতে একটা বিচ্ছিন্ন হাতের মতো ছিল। ভয়ে মন্টুর গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। সে কোনো মতে দৌড়ে বাড়ি ফিরে আসে। তার পরদিন থেকেই সে জ্বরে পড়ল। গ্রামের মানুষ তখন বিশ্বাস করতে পারছিল না, কিন্তু একদিন আমার কবরটা থেকে কিছু মাটির ঢেলা কবরস্থানের বাইরে চলে এলো। সকালে যখন গ্রামের কয়েকজন লোক কবর জিয়ারত করতে গেল, তারা দেখলো আমার কবরের উপরের মাটিটা যেন কেউ খুঁড়ে ফেলেছে। এমনটা যেন কোনো মানুষ করেনি, কারণ কবরের পাশে কোনো পায়ের ছাপ ছিল না। শুধু দেখা যাচ্ছিল কবরের পাশ দিয়ে মাটির উপর দিয়ে কোনো কিছু টেনে নিয়ে যাওয়ার একটা আবছা দাগ। সেই রাতের পর থেকে গ্রামের মানুষ যেন একটা অদৃশ্য ভয়ে কাঁপতে শুরু করলো। তারা বুঝতে পারছিল না কি হচ্ছে। তবে সবাই ফিসফিস করে বলতে লাগলো, এটা হয়তো আমারই কাটা হাতের কাজ। সেই হাতটা নাকি তার দেহকে খুঁজছে। গ্রামের পুরনো ঠাকুরমশাই বললেন, ওই হাতটা তার মালিককে খুঁজছে। দেহের অংশ বিচ্ছিন্ন হয়ে গেলে নাকি আত্মা শান্তিতে থাকতে পারে না। এরপরে ঘটনা ছিল আরো ভয়াবহ। একদিন রাতে গ্রামের জমিদার বাড়ির কাজের ছেলে বিশু তার ঘরে ঘুমিয়েছিল। রাতের বেলা সে নাকি অনুভব করলো তার কানের পাশ দিয়ে শীতল কিছু একটা চলে গেল। সে ভয়ে চোখ খুলতেই দেখল তার বিছানার উপর একটা কালো ছায়া। ছায়াটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠল। সেটা ছিল একটা পচা গলা হাত। হাতটা বিশুর বুকের উপর এসে চেপে বসলো। বিশু ভয়ে চিৎকার করতে পারল না। সে শুধু দেখলো হাতটার নখগুলো ক্রমশ তার গলার দিকে এগোচ্ছে। পরের দিন সকালে বিশুকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল। তার গলাতে ছিল পাঁচটি নখের দাগ, আর অদ্ভুতভাবে বিশুর একটা হাতের আঙুল উধাও হয়ে গিয়েছিল। গ্রামের মানুষ নিশ্চিত হলো এটা কোনো সাধারণ ঘটনা নয়। আমার কাটা হাতটা শুধু আমার দেহকে খুঁজছিল না, সেটা যেন আরও কিছু খুঁজছিল। সেটা খুঁজছিল তার শক্তিকে পূর্ণ করার জন্য নতুন দেহ। সেই হাতটা এখন আর শুধু একটা কাটা হাত ছিল না, সেটা পরিণত হয়েছিল এক ভয়ঙ্কর অশরীর শক্তিতে। যারা তার পথে আসতো তাদের সে ছেড়ে দিত না। ভয়ে দিন যাপন করতে লাগলো। কেউ রাতে ঘর থেকে বের হতো না, কবরস্থানের দিকে কেউ দিনের বেলাও যেত না। সবাই জানতো আমার সেই কাটা হাতটা এখনো ঘুরে বেড়াচ্ছে, তার মালিককে খুঁজছে আর তার পথে আসা সবাইকে গ্রাস করছে। আমি মরে গিয়েও যেন শান্তিতে নেই। আমার আত্মা যেন আজও সেই কাটা হাতের যন্ত্রণায় ছটফট করছে। এই ঘটনাগুলো আজও আমাকে তাড়া করে। আমি বেঁচে থাকতে হাতটা হারিয়েছিলাম, আর মরে গিয়ে হারিয়েছি আমার শান্তি। সেই হাতটা এখনও আছে, কোনো এক গভীর রাতে হয়তো আপনার দরজায়ও কড়া নাড়বে। এখন পর্যন্ত হয়তো বা আপনাদের মনে একটা প্রশ্ন এসেছে যে মরে যাওয়া ব্যক্তি কিভাবে তার নিজের গল্প বলতে পারে। আসলে এই গল্পটা যার, আমি গল্পের ভিতর ওই ব্যক্তিকেই ফুটিয়ে তোলার জন্য সে নিজেই বলছে এমনভাবে উপস্থাপন করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।